এখন উঠে এসেছি ছাদে, আমাদের পাকা বাড়ির ছাদে। কেন জানো কি রোদ্দুর দেখো আজকে। আজকে কিন্তু প্রচুর রোদ্দুর উঠেছে। আজকে কয়েকদিনই ভালোই রোদ্দুর দিচ্ছে। এত মানে রোদে যদি বসে থাকতে পারো একদম মাথার মানে একদম ফেটে যাবে, এত রোদ আর কি। আমি এসেছি হচ্ছে ধান উল্টানোর জন্য। ধান রোদে দেওয়া আছে ছাদে, সেই ধান উল্টানোর জন্যই চলে এসেছি। রান্না বান্না শেষ হয়ে গেছে, এখন বাজে বারোটা। ধান উল্টে দেওয়ার পরে তারপরে যাব হচ্ছে ছেলেকে স্নান করানোর জন্য। উনুনে ওর জন্য জল বসানো আছে। আগে ধানগুলো উল্টে নিই, প্রচুর রোদ। দেখতে পাচ্ছ কতটা জায়গায় ধান মেলানো আছে, সব নেটে নেটে করে ধান দেওয়া আছে।
এই সমস্ত ধানগুলো সেদ্ধ হয়ে তারপরে হচ্ছে তোমার রোদে মেলানো হয়েছে। এবার এইগুলো সম্পূর্ণ শুকনো হতে সময় লাগবে তিন দিন মতো, যদি ভালো করে রোদ থাকে। তা এইরকম যদি রোদ থাকে তিন দিনে ধানটা সম্পূর্ণ শুকনো হয়ে যাবে। তারপরে এই ধানগুলোকে যে আমাদের এখানে যাদের বাড়িতে মানে ধান কোটা মেশিন আছে তাদের বাড়িতে নিয়ে যাওয়া হবে, তারা হচ্ছে ধানগুলোকে কুটে চাল বের করে দেবে। এইগুলো সমস্ত বাড়ির জন্যই থাকবে। আমাদের বাড়িতে ধা যে ধানগুলো বিক্রি হওয়ার কথা সেগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে। মানে যেটা এক্সট্রা থাকে বাড়িতে, বাড়ির সারা বছরের খরচা বাদ দিয়ে যে ধানটা বেড়ে যায় সেইটা হচ্ছে বাজারে বিক্রি করে দেওয়া হয়, আর বাকিটা ঘরে সেদ্ধ করে চাল হবে। এইগুলো বাড়িতে সারা বছরের খরচ বলতে পারো, সারা বছরের বেশি থাকে, কারণ হ্যাঁ সম্পূর্ণ মেপে তো আর রাখা যায় না বাড়িতে, কখন কুটুম বাস অতিথি অনুষ্ঠান পড়ে সেগুলো বলা যায় না। সেই রকম একটা কথার কথা বললাম, ঘর খরচার মতো যে ধানটা দরকার। কয়েকদিন ধরে কিন্তু সেদ্ধ হচ্ছে, আরও তিনবার মতো সেদ্ধ করতে হবে, তারপরেই হচ্ছে শেষ হবে। আমার ছেলেকে হচ্ছে আমার শাশুড়ি মার কাছে রেখে দিয়ে এসেছি, তারপর আমি এসেছি ছাদে ধান মেলাতে। ওকে নিয়ে এলে এইখানে সাইডে একটা রুম আছে, ওইখানে ঢুকে দরজা যদি লাগিয়ে দেওয়া যায় ঠিক আছে, না হলে ফাঁকা ছাদ তো, সাইডে ঘেরানো নেই, ভয় করে, মানে ওকে নিয়ে কাজ করা যায় না, তাই নিচে রেখে দিয়ে আসাটাই মনে করি ভালো। আমি আসার আগে এই ধানগুলো সেদ্ধ হতো গরমকালে, কিন্তু তখন খুব কষ্ট হতো। যখন এই ধান যখন রোদে যখন এই উল্টাতে যায়, যে উল্টাতে তো অনেকটা সময় লাগে। মাথার ওপরে ওই চল্লিশ ডিগ্রি তাপমাত্রার ওপর রোদে কাজ করাটা যে কত কষ্টের, যারা এরকম কাজ করে তারাই জানে। তখন কিন্তু খুবই কষ্ট হতো। এখন যেমন শীতকাল, এখনও খুব এই যে রোদটা আজকে উঠেছে, ঘাম ভাসছে কিন্তু, কিন্তু তাও এটা সহ্য করা যাচ্ছে। কিন্তু গরমকালের রোদ কি আর সহ্য করা যায়? তখন কিন্তু খুবই কষ্ট হতো। তারপর আস্তে আস্তে বলতাম বাড়িতে, তারপরে এখন এরকম তাড়াতাড়িভাবে সেদ্ধ করে নেয়। এই শীতকালে সেদ্ধ করলে তাও গায়ে পিঠে রোদটা মেনে যায়। আমার শাশুড়ি মারা বলে আগে আগে এই ধান সেদ্ধ করে চাল তৈরি করে, মানে চাল মেশিন থেকে বের করে তারপরে বিক্রি হতো। মানে তখন আরও কত কষ্ট করতে হতো। এখন তো ধানটাকে শুধুমাত্র মাঠে কেটে বেঁধে বাড়িতে তুলে নিয়ে এসে ঝাড়িয়েই, মানে ফ্যানের বাতাসে উড়িয়ে দিয়েই কিন্তু বিক্রি করে দেওয়া হয়। আর আগে আগে ধান থেকে এরকম সেদ্ধ করে তাকে তিন চার দিন ধরে এরকম শুকিয়ে চাল বের করে ওর কাছ থেকে আবার কুঁড়া বের করে বিক্রি করতো। সে তো কত কষ্টের ভাবলেই মানে অবাক লাগে। সে বা যাই হোক, মোটামুটি ধান মেলিয়ে চলে এসেছি। কী যে রোদ আর কী যে। এখন স্নান করে জামা প্যান্ট সব পরিয়ে দিয়েছি।
হ্যাঁ দাও,
তার দিদুন হচ্ছে ঘাস তুলছিল, সে তার মাম তার দিদুনের কাছ থেকে ঘাস নিয়ে যাচ্ছে আমাদের বাড়ির যে ছোট বাছুরটা আছে তাকে খাওয়ানোর জন্য। এইটুকু বাচ্চাও সে সব কিছু জানে আর সবাইকেই ফলো করে।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। এই তো হামা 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 হামা। হুম, দিয়ে দাও, দিয়ে দাও। আমাদের হাত থেকে খেয়ে নাও তো। হ্যাঁ থাক, খা খা, যাও আবার নিয়ে আসো, আবার নিয়ে আসো, যাও। ও খেয়ে নেবে, ও খেয়ে নেবে, ও খেয়ে নেবে, ও খেয়ে নেবে গো সোনা, ও খেয়ে নেবে। ও থাক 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 থাক, ওর চোখে লেগে যাবে না, চোখে লেগে যাবে। থাক থাক থাক। আর তোমার হাত কামে দেবে, তোমার হাত কামে দেবে বাবা, তোমার হাত কামে দেবে। পালিয়ে এসো, পালিয়ে এসো, থাক।
তারপরে ভগবানকে ভোগ লাগানোর জন্য চলে এসেছি। আজকে তেমন কিছু রান্না করিনি। আজকে নতুন বছরের নতুন গয়না বড়ির ভাজা, আলু পোস্ত ভাজা, ডাল আর ভাত, এইগুলোই ছিল আজকে ভগবানের ভোগের থালি। শাশুড়ি মার জন্য ননদ রান্না করে নিয়ে আসবে, তাই এইগুলোই ছোটোখাটোর ওপরে রান্না করে ফেলেছি। আর আজকের ভিডিওটাও এইখানেই শেষ করছি। হরে কৃষ্ণ।